বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন। এই যে দেখতেছেন এটা আমার মামার বাড়ির ছাদের উপরে এই যে ফুল, বাহারি রঙের ফুল, যেটা দেখি সেটাই ভালো লাগে, যেদিকে তাকাবেন সেদিকেই ভালো লাগে। আর শুধু তো দেখলে হবে না, আমার এটা নতুন চ্যানেল, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি, পাশে না থাকলে কেমনে আগাবো। এ আর কি দেখতেছেন যে গোলাপি রঙের ফুল, হলুদ রঙের ফুল, মানে যেদিকে তাকায় সেদিকে শুধু ফুল আর ফুল, বাহারি রঙের ফুল, ফুলের বন্যা। এই যে ক্যাকটাস কাঁটাওয়ালা, সাদা, মানে অসাধারণ। তো আপনাদের কি অবস্থা? যেহেতু এখন প্রচণ্ড গরম পড়তেছে, সবাই ভালো থাকেন, সতর্ক থাকবেন, খাবার দাবার ব্যাপারে সতর্কভাবে খাবেন। গরম যেহেতু বৈশাখ মাস চলে আসছে এখন, বাচ্চা পোলাপানের দিকে খেয়াল রাখবেন, তাদের যত্ন নেবেন। তো মরিচ গাছও আছে, কম বেশি সব কিছুই আছে, ফল গাছও আছে। দেখতে থাকেন, আমি দেখাইতেছি। এগুলো হলো লেবু, এই যে লেবু গাছও আছে মাশাআল্লাহ, লেবু ধরছে। আর এখানে আছে ডালিম। এক এক জায়গায় হয়তো এক এক আমরা ডালিম বলে, আবার আনার বলে। এই যে গ্রাম হলে কি হবে, মাশাআল্লাহ সব কিছুই হয়েছে, সব কিছুই আছে এখানে। তা আম গাছও আছে, এই যে আম দেখেন কত সুন্দর টবের ভিতরে, আল্লাহ পাক দিছে রহমত। এই যে আম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, নিজেদের যত্ন নেবেন, এ আর কি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি সবার পাশে আছি এই কামনা করি। ওকে, আল্লাহ হাফেজ।